বন্ধুরা, বান্ধবীরা, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনরা, বয়োজ্যেষ্ঠ মাসিমা মেসোমশাইরা, তো আজকে আমি মোরলা মাছের আপনাদেরকে চচ্চড়ি দেখাবো, ঝাল দেখাবো, মোরলা মাছের ঝাল। এই দেখুন মাছগুলো একটু বড় বড়ই কিনেছে আপনাদের দাদা, হুম বড় বড়ই কেনা হয়েছে মাছগুলো, বেশ বড়। এই যে দেখুন বড় বড়, ঠিক আছে। এবার আমি কি করব, ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আমি কি করছি দেখুন, এই যে আদা রসুন পেঁয়াজ, এই যে পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, হ্যাঁ টমেটো বাটা, এই গোটা কাঁচা লঙ্কা সব দিয়ে, হ্যাঁ এই যে আমি বেগুন আলুও কুটে নিয়েছি, বেগুন আলু দিয়ে করব। হ্যাঁ এবার কি করব, বেগুন আলুর মধ্যে মাছটা দেব, দিয়ে মশলাটা দেব। মশলাটা দিলাম, হ্যাঁ একটু কালো জিরেও দিলাম, এই দেখুন কালো জিরেও দিলাম, হলুদও দিচ্ছি, হ্যাঁ কাশ্মীরি লঙ্কাও দিলাম কালার হওয়ার জন্যে। তারপরে আমি কি করব, এটাকে তেল দিয়ে মাখাবো, মেখে বসাবো। মানে আমি স্বাদ মতো নুনও দিচ্ছি, এই যে নুন, হ্যাঁ স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে দেখো দিদি সামান্য মিক্সিটাকে একটু ধুয়ে একটু জলও দিয়ে দিল। এই দেখো আদা রসুন পেঁয়াজ আলু বেগুন গোটা কাঁচা লঙ্কা টমেটো বাটা, স্বাদ মতো নুন তেল দিয়ে দিদি এবার মাখাবে। মাখিয়ে দিদি বসিয়ে দেবে। নামানোর আগে ধনে পাতা কুচি দেবে, ঠিক আছে। এইবার দেখো কি সুন্দর হবে। কালো জিরেও দিয়ে দিয়েছি, মোরলা মাছে কালো জিরে ফোড়ন দেয়।
ঠিক আছে? এইবার দেখো কি সুন্দর মাখাটা হয়ে গেল। আমি ভাজলাম না, আমি মেখে বসিয়ে দিচ্ছি, দেখবে কি সুন্দর হবে আলু বেগুন দিয়ে। এইবার আমি কি করব, ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিলাম, দেখো কি সুন্দর ছেড়ে দিলাম, দারুণ হবে, দারুণ, ভাবতে পারবে না এত সুন্দর হবে, দারুণ হবে। তোমরা এটা দেখতে থাকো। এই দেখো আমি নেড়ে দিচ্ছি। ওরে বাবা কি সুন্দর, দেখো, উম দারুণ গন্ধ বেরিয়েছে। আহা হা হা, দেখো বন্ধুরা দারুণ গন্ধ বেরিয়েছে। এইভাবে করে তোমরা খাবে। হুম হুম দারুণ দারুণ। এই দেখো আমি কি সুন্দর নেড়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দেব, ঠিক আছে? নামানোর আগে ধনে পাতা, ওটা হতে থাক, আমি ধনে পাতাটা একটু ধুয়ে নিই। এই যে ধুয়ে নিচ্ছি ধনে পাতা। মাছটা কুটে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে কি করলাম বন্ধুরা, তারপরে মাছটাকে কুটে নুন হলুদ মাখিয়ে তারপরে মাছটার মধ্যে আলু বেগুন দিলাম, কালো জিরে দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিলাম, তারপরে তোমার আদা পেঁয়াজ রসুন টমেটো বাটা দিলাম, তেল দিলাম, দিয়ে সে সর্ষার তেল হোক সাদা তেল হোক, দিয়ে আমি সাদা তেল দিয়ে মাখিয়েছি। মাখিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হচ্ছে। তো ছোট্ট ছোট্ট ভাই বোনরা, আমার সমবয়সী বন্ধুরা, বান্ধবীরা, বয়োজ্যেষ্ঠ মাসিমা মেসোমশাইরা সবাই আমাকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে খুশিতে থাকবেন। ভুল ত্রুটি হলে মার্জনা করিবেন, ঠিক আছে? তো এই দেখুন কি সুন্দর হচ্ছে। নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে নামাবো। স্বাদ মতো নুনও দিয়েছি। দেখো বড় বড় মোরলা মাছগুলো, দেখো বড় বড়। এইবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ধনে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে এইবার নেড়ে চেড়ে আমি নামাবো। আমার হয়ে এসছে। তাহলে দিদি কিভাবে করলো? আদা রসুন পেঁয়াজ সব দিল, মানে টমেটো বাটা, কালো জিরে ফোড়ন, হ্যাঁ, তারপরে স্বাদ মতো নুন, গোটা কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, কালো জিরে ফোড়ন, তারপরে আলু বেগুন মাছটাকে দিয়ে আমি সাদা তেল দিয়ে মেখে নিলাম। সব সময় তো সর্ষা তেল দিয়ে করি, সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়েছি, নামানোর আগে ধনে পাতা দিয়েছি। এইভাবে দিদি করলো, তোমরাও কিন্তু অবশ্যই করে খাবে আর দিদির কথা মনে করবে যে দিদি সত্যি বলেছিল, দারুণ হয়েছে। গরম ভাত আজকে চলবে, এক হাঁড়ি গরম ভাত চলবে, ঠিক আছে? এই দেখো আমার হয়ে গেল, কি সুন্দর দেখো হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো মাছটা, দারুণ দারুণ। ও গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা, ছোট্ট ছোট্ট ভাই বোনরা, মাসিমা মেসোমশাইরা, সবাই আমাকে মাথার উপরে হাতটা রাখবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই দেবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন, ঠিক আছে? এই যে দেখুন দারুণ দারুণ, ভাবার বাইরে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে খুশিতে থাকবেন, আর আমাকে আশীর্বাদ করবেন, সাবস্ক্রাইব দেবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, টাটা।